আসসালামু আলাইকুম, Sayed Story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত ও শুভেচ্ছা জানাচ্ছি উত্তরার দিয়াবাড়ি নার্সারি থেকে। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা আমি জানেন বরাবর হাটের ভিডিও আপনাদেরকে দেখিয়ে থাকি। তো আজকে চলে আসলাম দিয়াবাড়ি উত্তরাতে একটা নার্সারিতে। এই নার্সারিতে কি কি ফল গাছ আছে আর কেমন কি দামে কেনাবেচা হয় সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। আর আপনারা দেখতেই পারছেন। আর একটু কথা বলি, এই নার্সারিতে আসতে হলে আপনাদের সর্বপ্রথম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে পঞ্চবটি। আর পঞ্চবটি থেকে আপনারা পায়ে হেঁটে গেলে চার পাঁচ মিনিটের রাস্তা, আর যদি রিক্সা নিয়ে যান সেক্ষেত্রে হয়তো ভাড়া দশ থেকে পনেরো টাকার মতো লাগবে। বন্ধুরা, ফুল ভালোবাসে না এরকম মানুষটা হয়তো খুঁজে পাওয়া দুষ্কর হবে। ফুল সবাই ভালোবাসে। তো ফুলের বাগান করতে যারা ইচ্ছুক, বিভিন্ন ধরনের গাছ যারা বাড়ির আঙিনায় লাগান অথবা বাগান করতে চান, তাদের জন্য এই ভিডিওটি অনেক কাজে আসবে। এই নার্সারিটি উত্তরাতে দেখতেই পাচ্ছেন আপনারা। এটা যেহেতু একটা রেসিডেন্সিয়াল এরিয়া, এখানে কিন্তু ছাদের ওপর বা বারান্দায় যে ফুলের গাছগুলো থাকে বা টবগুলো থাকে সেইগুলো দিয়েই সাজানো হয়েছে এই নার্সারিগুলো। তো আপনারা ফুল গাছের পাশাপাশি এখানে আপনারা বিভিন্ন ধরনের ফল গাছও পাবেন। তো দিয়াবাড়ির মধ্যে এরকম একটা সুন্দর নার্সারি আসলে একদমই অসাধারণ। দূর থেকে দেখা যাচ্ছে বিল্ডিংগুলো যেন আকাশ ছুঁয়ে গেছে, দিগন্ত ছড়া আকাশ ছোঁয়ার মতো বিল্ডিংগুলো। এই দিয়াবাড়ি একদম একটি ক্লিন এরিয়া। এখানে যারা বসবাস করে তারা খুব যানজট মুক্ত ফ্রেশ জীবনযাপন করে। তো এই নার্সারির সৌন্দর্য বা এই নার্সারির যে কী কী গাছগুলো আছে সেটা আমরা সরাসরি যে নার্সারির মালিক আছে বা নার্সারির ম্যানেজার আছে তার মুখ থেকেই শুনবো।
তো বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকুন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা নার্সারি ম্যানেজার মুখেই শুনি অন্যান্য কথাগুলো।
আসসালামু আলাইকুম, আমি মিম নার্সারি থেকে বলছি।
আচ্ছা, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা, আমরা তো আপনার নার্সারিতে আসলাম। আপনি কি কি ফুল, আপনাদের কি ফুলই আছে না ফলও আছে?
জি, আমাদেরকে ফুল, ফল, ওষুধি বিভিন্ন ধরনের গাছ আছে, ইনডোর, আউটডোর সব সব ধরনের গাছ আছে।
ও, সব ধরনের গাছ আছে।
জি
এখন আমাদের একটু নার্সারিটা ঘুরে দেখাইবেন। আর আমরা তো দাম দর জানি না, আপনি ফুল বা ফল বা যত ধরনের গাছ আছে আমাদের একটু দাম দর গুলা বলবেন যে এটা এই দাম, এই দামে বিক্রি করি।
জি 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 আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। জি জি
আচ্ছা, একটু দেখান, প্রথম থেকে শুরু করি। এই যে আপনার যে ঝুলানো ফুলগুলো আছে এগুলা গাছ, আচ্ছা পাতা, এটা কিভাবে বিক্রি করেন?
প্রথমে হ্যাঁ, এটা এটা ফুল হবে না, এটা শুধু জাস্ট পাতা সৌন্দর্য। হ্যাঁ, এটা এই যে এটা পিস হিসেবে বিক্রি করি।
পিস না পিস হিসেবে কত করে পিস?
এগুলো হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ না?
জি
আচ্ছা, এই সিরিয়ালে যা আছে একই দাম না সামনে গুলো একটু কম বেশি?
না, শুধু এই এক প্রজাতির এগুলোর একই দাম, আর অন্য অন্য প্রজাতি যেগুলো আছে ওগুলো বিভিন্ন রকমের দাম আছে আর কি।
হ্যাঁ।
জি জি
আচ্ছা, আমরা একটু এদিকে দেখাই। এই যে এগুলা
এগুলো এগুলো হলো একশো টাকা। এটা হচ্ছে আপনার মানিক প্লান।
মানিক প্লান্ট না?
জি, এগুলো আপনার ঝুলা ঝুলানো।
একশো টাকা পিস।
জি
এই যে এই পাশে এগুলো একই দাম, একশো করেই না?
একই দাম। জি হুম, এটা হচ্ছে দেশিটা আর কি। জি,
আর এটা এটা আর এই যে আর এই যে নিচে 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 এগুলো কি কি বলে?
আর এগুলো হলো সবগুলো ইনডোর প্লান্ট। এ জি, এগুলোকে সবগুলো ইনডোর প্লান্ট, মানে ঘরের ভিতরে রাখে আর কি।
আর এ পাশে
এগুলো সবগুলো এই শেডের ভিতরে এগুলো সবগুলো আপনার ইনডোর প্লান্ট।
আর এগুলা মনে হয় বারান্দাতে ঝুলে রাখে না, সব বারান্দাতে রাখা যায়।
এগুলো বারান্দাতে রাখতে পারে, ঘরের ভিতরে রাখ।
এটা কি গাছ? কি ফুল গাছ?
এটা ফুল না, এগুলো হলো রাবার প্লান্ট। এটা জি, এগুলো হলো রাবার প্লান্ট।
রাবার প্লান্ট না? এটা এটা কত করে বিক্রি করে?
এগুলো হলো এই টপ সহ একটা এক হাজার টাকা।
একটা এক হাজার না?
জি,
আর ওই যে সামনে
আর এটা হচ্ছে আপনার ইয়ে, এটা এগুলো আপনি ইনডোরে রাখে, পানি কমা দিয়ে রাখতে হয় আর কি, কিন্তু গাছ অনেক সুন্দর জাপড়ানো হয়।
এটা এটা কত বিক্রি করে?
এগুলো বিক্রি করে হলো চারশো টাকা।
এই যে আরেকটা সুন্দর ফুল গাছ দেখতেছি, এই যে। হুম,
এটা হচ্ছে আপনার ইয়ে ওয়াটার লিলির মতো, সবসময় পানিতে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কালারটা তো খুব অসাধারণ, লাল কালার।
জি, এটা গাছ, হ্যাঁ গাছের কালারগুলো অনেক সুন্দর।
লাল কালার। এটা এটা কত বিক্রি করেন?
এগুলো হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, এটাকে জারবাতি বলে আর কি।
জারবাতি বলে না?
জি, এটা চাইনা ডল।
আর এটা এটা চায়না
এগুলো আপনি ইনডোর আউটডোর দুই জায়গায় হয়।
দুই জায়গায় হয় না?
জি,
আচ্ছা, এটা কত?
এগুলো এগুলো হচ্ছে আপনার দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা।
হ্যাঁ, এটার সাইজ বুঝি দাম আর কি, এক একটার এক এক রকম।
এটা বার্জারের মতো দেখা যায়, এটা কি বার্জার না?
এটাও বার্জার, এটা হলো সোনালি কালার আর কি।
আচ্ছা, আপনার এটা যদি লাগাই এটা কি অনেক বড় গাছ হয়ে যাবো না?
আর আস্তে আস্তে না, এটা যদি আপনি মাটিতে দেন তাহলে অনেক বড় হবে, আর মাটিতে না থাকে হ্যাঁ খাটো থাকবে, জাপড়ানো হবে।
টবে থাকলে এরকম এরকমই থাকে।
আর এটা
এটা সিজিয়াম।
সিজিয়াম না?
জি, এগুলো আপনার যে বাড়ির সামনে গার্ডেনের সামনে এক জায়গায় লাগাইলে,
এটা মনে হয় যে নিচে লাগায়, মানে বাড়ির সামনে যে জায়গাটা স্পেস থাকে, এটা মনে মাটিতে লাগায় না?
হ্যাঁ হ্যাঁ, না না টপে, জি টপে লাগাইতে পারে।
টপিক টপিক।
আবার এটা ছোটটা আছে, ওগুলো অনেকে টপে লাগায়, বারান্দায় রাখা, ব্যালকনিতে রাখে, দুটোটাই সেম গাছ।
এটা তো এটা সেম গাছই না ভাই?
জি,
আচ্ছা ভাই, যে ফল গাছ, মালটা, লেবু, লেবু কত করে এটা?
এটা জি, এটা লেবু। জি, লেবু এগুলো হলো বিলিসিনড্রাম দুই হাজার টাকা।
আর এটা তো গাছে ধরে রয়েছে দেখা যায় একবার।
অনেক ধরা আছে, অনেক অনেকগুলো ধরা আছে।
হ্যাঁ, এটা এই অবস্থায় বিক্রি করবেন না?
জি, এই অবস্থায় বিক্রি করবো। জি, আর পাশে যেটা ওটা হচ্ছে মালটা, ওই যে একটা ফল আছে। জি জি
মালটাতে যে একটা ফল আছে, এটা এটা কি কলা গাছ?
হ্যাঁ, এটা হলো, এটা ফল হয় না, এটা ফুল হয়, এটা হচ্ছে ফান্ত কলা।
শান্ত কলা না?
জি, এগুলা হলো তিন হাজার টাকা।
এটা কেমন দাম বিক্রি করে?
আবার এগুলো ছোট চারা আছে পাঁচশো টাকা, ছয়শো টাকা।
আর এই যে আরো ছোটগুলো আছে এগুলো,
এটা হলো বার্ডসন প্যারাডাইস, এটা ফুল হয়।
এটা ফুল হয় না?
জি হ্যাঁ, লাল কালারের হয়, কলা ছড়ার মতো নিচের দিকে ঝুলে থাকে,
এটা ফুল কি লাল কালারের হয় না? দেখতে মনে হয় সুন্দর লাগে।
অনেক সুন্দর লাগে ওটা দেখতে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
জি,
ঠিক এগুলো এটা কি ফুল গাছ বলে?
এটা হলো রঙ্গন।
তখন না?
জি, এটা রঙ্গন, এটার ফুল হয় বারো মাস থাকে। আর এর মধ্যে একটা আছে, এটাও রঙ্গন, এটা হয় গোলাপি। জি,
এটা কেমন বিক্রি, কেমন কি বিক্রি করে?
এটা বিক্রি করে ফেলা যায় অলরেডি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
এটা জি ড্রাম
এটা কি আরো বড় হবে না এই লেভেলে থাকে?
না, এরকমই থাকবে, আস্তে আস্তে জাপড়ানো হবে।
চাপড়ানো হবে, দেখতে মনে হয় তখন আরো সুন্দর লাগে।
জি জি, দেখতে অনেক সুন্দর দেখা যায়।
আর এটা কি কিছু তুলে না?
না, এগুলো পাতাবাহার,
পাতা বাহার, সরি। এগুলো কত করে পিস বলছেন?
এগুলো একশো পঞ্চাশ টাকা, এরই দাম কম। আবার এই যে এটা হলো স্প্রিং পাতাবাহার, এগুলো পড়বে আপনার তিনশো টাকা।
হুম, এটা তো খুবই সুন্দর,
জি, এটা আপনার চার ফিট, সাড়ে চার ফিট।
মানে হাই হয় না?
জি, হাই
এটা কি ফুল ধরে না এই পাতার কালার?
না, শুধু পাতাই।
মানে পাতাটা একটা ফুলের মতো দেখা যায়।
জি, পাতাটা একটা সুন্দর দেখা যায় আর কি।
আর এই যে এটা বড় গাছটা, এটা কি গাছ?
এটা হলো কাঠগোলাপ,
কাঠগোলাপ। এটা কত?
এটা হলো আট হাজার টাকা।
একটাই আট হাজার টাকা।
জি, এটা অনেক মোটা গাছ, এটা ছাদের উপরে লাগাইতে পারে, ব্যালকনিতে লাগায়, নিচে লাগায়, গার্ডেনে।
আচ্ছা, এটা মনে হয় ছাদের উপরে লাগায়। বেলকুনিতে এটা কেমনে লাগাইবো? এটা স্পেস আটবো?
যা না, গাছ বড় হবে না, গাছ জাপড়ানো থাকবে।
বড় হয় না গাছ? এরকম থাকে না?
জি, এটা রঙ্গন, এটা হলো থাই রঙ্গন, বারো মাস ফুল থাকে, ও বারান্দায় লাগাইতে পারে।
এটা কি গাছ? হ্যাঁ, বারো মাসে এরকমই থাকবো।
জি, বারো মাস ফুল থাকবে, একটার পর একটা শুধু আসতে থাকবে।
আর এটা ভাইজান,
এটা হচ্ছে রাবার প্লান্ট, এগুলো ইনডোর ইনডোর আউটডোর দুই জায়গায় হয়, যে যেখানে রাখে।
এটা কত করে বিক্রি করে?
এগুলো এক হাজার টাকা করে। জি,
এটা এটা
এটা হলো গন্ধরাজ। হুম, গন্ধরাজ এগুলো আউটডোর, এটা বারান্দায় লাগাইতে পারবো।
আর এটা ঘাস ফুলের মতো, এটা কি ফুল গাছ?
এটা নিমজুড়ি, এটা বলের মতো হয়।
হ্যাঁ,
এগুলো ছোট বড়।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবারও হয়তোবা আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে, তো আরেকটা কথা আপনাদেরকে বলতে হয়, আপনাদের ছাদে অথবা বাড়ির সামনে অংশ যদি থাকে তাহলে আপনারা অবশ্যই ফুলের বাগান করবেন, সেটাতে আপনাদের পরিবেশটা আরও সুন্দর হবে এবং দেখতেও খুব সুন্দর লাগবে। আর ফুল এবং ফল গাছও আছে, যদি ফল গাছ লাগান সেক্ষেত্রে আপনারা একদম ফ্রেশ কেমিক্যাল মুক্ত ফলও খেতে পারবেন। তো আপনারা অবশ্যই এই নার্সারিগুলোতে আসতে পারেন, অথবা আপনাদের আশেপাশে যে নার্সারিগুলো আছে সেখান থেকে ফুল ও ফলের চারা সংগ্রহ করে বাড়িতে একটু সুন্দর করে ফুল ফলের বাগান করেন, তাতে আপনাদের পুষ্টির চাহিদা এবং দেখার সৌন্দর্য দুটাই একত্রে আপনারা।